শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অঙ্গ ও তন্ত্র সম্বন্ধে আলোচনা করব। এক বা একাধিক টিস্যুর সমন্বয়ে গঠিত এবং নির্দিষ্ট কার্য সম্পাদনে সক্ষম প্রাণীদেহের অংশবিশেষকেই অঙ্গ বা অর্গ্যান বলে। অর্থাৎ কোনো অঙ্গে একই অথবা একাধিক ধরনের টিস্যু থাকে এবং উক্ত অঙ্গ কোনো না কোনো নির্দিষ্ট কাজ করতে পারে। অঙ্গসমূহ নিয়ে জীববিজ্ঞানের যে শাখায় আলোচনা করা হয় তাকে অঙ্গসংস্থানবিদ্যা বা অ্যানাটমি বলে। অবস্থান ভেদে মানবদেহে দু ধরনের অঙ্গ আছে: চক্ষু, কর্ণ, নাসিকা, হাত, পা, মাথা ইত্যাদি বাহ্যিক অঙ্গসমূহ। বাহ্যিক অঙ্গসংস্থান সম্বন্ধে জীববিজ্ঞানের যে শাখায় বিশদভাবে আলোচনা করা হয় তাকে বহিঃ অঙ্গসংস্থান বা এক্সটার্নাল মরফোলজি বলা হয়। আর জীবদেহের অভ্যন্তরের অঙ্গসমূহ সম্বন্ধে জীববিজ্ঞানের যে শাখায় বিশদভাবে আলোচনা করা হয় তাকে অন্তঃ অঙ্গসংস্থান বা ইন্টারনাল মরফোলজি বলে। পাকস্থলী, ডিওডেনাম, ইলিয়াম, মলাশয়, হৃৎপিণ্ড, যকৃত, অগ্নাশয়, প্লীহা, ফুসফুস, বৃক্ক, শুক্রাশয়, ডিম্বাশয় ইত্যাদি মানবদেহের অভ্যন্তরীণ অঙ্গসমূহের অংশ। এখানে আমরা মানবদেহের বিভিন্ন তন্ত্রের কিছু সরল চিত্র দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র, রেচনতন্ত্র, পুরুষ প্রজননতন্ত্র, ত্বকতন্ত্র এবং অন্তঃক্ষরা গ্রন্থিগুলো দেখানো হয়েছে। পরিপাক, শ্বসন, রেচন, প্রজনন ইত্যাদি শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করার জন্য প্রাণীদেহে কতগুলো অঙ্গের সমন্বয়ে বিভিন্ন তন্ত্র গঠিত হয়। নিচে মানবদেহের কয়েকটি উল্লেখযোগ্য তন্ত্রের ধারণা দেওয়া হলো। পরিপাকতন্ত্র বা ডাইজেস্টিভ সিস্টেম। এ তন্ত্র খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ এবং অপাচ্য খাদ্যাংশ নিষ্কাশনের সাথে জড়িত। পরিপাকতন্ত্রের দুটি প্রধান অংশ থাকে, যথা পৌষ্টিক নালী, ডাইজেস্টিভ ক্যানাল এবং পৌষ্টিক গ্রন্থি, ডাইজেস্টিভ গ্ল্যান্ডস। পৌষ্টিক নালী মুখছিদ্র, মুখগহ্বর, গলবিল, অন্ননালী, পাকস্থলী, ডিওডেনাম, ইলিয়াম, রেকটাম বা মলাশয় এবং পায়ুছিদ্র নিয়ে গঠিত। মানুষের লালা গ্রন্থি, যকৃৎ এবং অগ্নাশয় পৌষ্টিক গ্রন্থি হিসেবে কাজ করে। এসব গ্রন্থির নিঃসৃত রস খাদ্য পরিপাকে সহায়তা করে। শ্বসনতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেম। মানুষের নাসারন্ধ্র, গলবিল, larynx, trachea, bronchus, bronchiole, alveoli এবং একজোড়া ফুসফুস নিয়ে মানুষের শ্বসনতন্ত্র গঠিত। এই তন্ত্র মানুষের দেহের সঞ্চিত খাদ্যকে পরিবেশ থেকে গৃহীত অক্সিজেনের সাহায্যে জারণ প্রক্রিয়ায় শক্তি উৎপাদন করে। এই শক্তি দেহের দৈনন্দিন কাজে সহায়তা করে। স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। দেহের বাইরের ও ভেতরের উদ্দীপনা গ্রহণ করা এবং সে অনুযায়ী উপযুক্ত প্রতিক্রিয়া সৃষ্টি করাই এই তন্ত্রের মূল কাজ। মস্তিষ্ক, সুষুম্নাকাণ্ড এবং করোটিকা স্নায়ু নিয়ে স্নায়ুতন্ত্র গঠিত। এছাড়া স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র নামে স্নায়ুতন্ত্রের আরও একটি অংশ আছে। স্নায়ুতন্ত্রের এই অংশ দেহের অনৈচ্ছিক পেশির কাজগুলো নিয়ন্ত্রণ করে।
রেচনতন্ত্র বা এক্সক্রিটরি সিস্টেম। দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় বিপাক ক্রিয়ার ফলে দেহে উপজাত দ্রব্য হিসেবে বর্জ্য পদার্থ তৈরি হয়। এসব বর্জ্য পদার্থ সাধারণত দেহের জন্য ক্ষতিকর, যা দেহ থেকে নিষ্কাশনের প্রয়োজন হয়। দেহ থেকে অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ নিষ্কাশন করার এ পদ্ধতিকে রেচন প্রক্রিয়া বলা হয়। রেচন প্রক্রিয়া যে তন্ত্রের সাহায্যে সম্পাদিত হয় তাকেই রেচনতন্ত্র বলে। একজোড়া বৃক্ক, একজোড়া ইউরেটর, একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী নিয়ে মানুষের রেচনতন্ত্র গঠিত। জননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ সিস্টেম। প্রজাতির ধারাকে বিলুপ্ত হওয়া থেকে রক্ষা করার জন্য এই তন্ত্র নিজস্ব বৈশিষ্ট্যযুক্ত নতুন প্রজন্ম সৃষ্টির লক্ষ্যে গ্যামেট অর্থাৎ শুক্রাণু ও ডিম্বাণু তৈরি করা ছাড়াও ভ্রূণ ও শিশুধারক অঙ্গ নিয়ে গঠিত। সাধারণত পরিণত বয়সে জননতন্ত্রের মাধ্যমে প্রাণীর প্রজনন করার ক্ষমতা প্রাপ্ত হয়। এভাবে প্রজননের মাধ্যমে প্রজাতির ধারা অব্যাহত থাকে। মানুষ একলিঙ্গ প্রাণী, অর্থাৎ পুরুষ মানুষের দেহে পুরুষ প্রজননতন্ত্র এবং স্ত্রীলোকের দেহে স্ত্রী প্রজননতন্ত্র বিদ্যমান। ত্বকতন্ত্র বা ইন্টিগুমেন্টারি সিস্টেম। দেহের বাইরের দিকে যে আচ্ছাদনকারী আবরণ থাকে তাকে ত্বক বা চামড়া বলে। কিছু ক্ষুদ্র ক্ষুদ্র গ্রন্থিগত ত্বক এই দেহকে আচ্ছাদন করে বাহিরের আঘাত এবং জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করে। এছাড়া দেহের জলীয় অংশকে দেহের ভেতরে সংরক্ষণ করে থাকে। অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র বা এন্ডোক্রিন গ্ল্যান্ডস। প্রাণীদেহে কতকগুলো নালীহীন বা অন্তঃক্ষরা গ্রন্থি আছে। এসব গ্রন্থি থেকে নিঃসৃত রসকে হরমোন বলে। পরিবহন করার জন্য এর কোনো নির্দিষ্ট নালী থাকে না, শুধুমাত্র রক্তের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে হরমোন পরিবহন করে। পিটুইটারি, থাইরয়েড, প্যারাথাইরয়েড, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সুপ্রারেনাল ইত্যাদি গ্রন্থির সমন্বয়ে অন্তঃক্ষরা গ্রন্থিতন্ত্র গঠিত।